আমিও কিন্তু পেয়ে গেলাম আপনাদের ভালোবাসায় contentmonetization। শুরুটা ছিল অনেক কঠিন, তাই আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। আপনিও কিন্তু পেয়ে যেতে পারবেন contentmonetization। অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি কিছু শিখতে পারবেন। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, কিছু হলেও আপনি এখানে শিখতে পারবেন। contentmonetization পেতে গেলে অনেক ফেসবুকের যেগুলো গাইডলাইন্স আছে এগুলো কিন্তু মানতেই হবে। আপনার প্রথম অবস্থায় যেগুলো ভিডিও নিয়ে কাজ করবেন, আপনার নিজের অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করার চিন্তা করবেন। কোনো রকম মিউজিক ব্যবহার করবেন না, কোনো রকম বাইরে থেকে ডাউনলোড করা ভিডিও ফেসবুকে এনে ছাড়বেন না। আপনার যেগুলো নিজের অরিজিনাল কন্টেন্ট আছে এগুলো নিয়ে সব সময় কাজ করবেন। আপনাকে রিলস প্রথম নতুন অবস্থায় কাজ করতে গেলে আপনার রিলস নিয়ে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে 3টা অথবা 4টা প্রতিদিন রিলস ভিডিও আপলোড করতে হবে। একটা করে পিকচার, একটা করে টেক্সট, আর একটা লং ভিডিও দিলে দিতে পারেন, নাহলে সপ্তাহে 2টা বা একটা লং ভিডিও ছাড়ার চিন্তা করবেন যারা নতুন আছেন। আর আপনার লাইভ করবেন সপ্তাহে একদিন বা 2 দিন, যেরকম সময় পান আপনারা লাইভ করবেন। অবশ্যই দেখবেন অল্প কিছুদিনের ভিতরেই আপনার contentmonetization set up চলে আসবে। আমারও কিন্তু এসেছে, আমি ঘুম থেকে সকালে উঠে দেখি আজকে সেট আপটা চলে এসেছে। তো এই 3-4টে স্টেপ যদি আপনি ফলো করেন আপনিও কিন্তু পেয়ে যাবেন contentmonetization। এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, এগুলো মেনে কাজ করতে হবে। অবশ্যই আপনি যারা এখন কিন্তু নতুন অবস্থায় সবাইকে contentmonetization দিছে, যাদের পেজের বা প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট একটু ভালো আছে বা ডাউন আছে, সবাইকে কিন্তু দিয়ে দিচ্ছে। তাই আমি যেগুলো কথা বললাম এগুলো মেনে সবাই কাজ করবেন। আশা করি সবাই এখান থেকে contentmonetization পাবেন। আর contentmonetization পেয়েও কি আপনার যদি ভিউস আসা লাগবে, ভিডিওতে ভিউস আসতে গেলে অবশ্যই আপনাকে ফেসবুকের যেগুলো গাইডলাইন্স আছে এগুলো কিন্তু নিয়েই কিন্তু কাজ করতে হবে। অবশ্যই টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবেন, পিকচার ছাড়বেন, টেক্সট ছাড়বেন, লং ভিডিও, লাইভ এগুলো কন্টিনিউ করে যান, আপনি কিন্তু মানে contentmonetization পেয়ে যাবেন। এটার আশা কিন্তু সবাই করে, এটাই কিন্তু ফেসবুকের মানে গুরুত্বপূর্ণ একটা মানে সেট আপ। এই সেট আপটা পেয়ে গেলে আপনার পিকচার, টেক্সট সবগুলোর থেকে ইনকাম হবে। সেজন্য এই contentmonetization পেতে গেলে অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন্সগুলো মানতে হবে, তাহলেই কিন্তু contentmonetization পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে যদি পুরো ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, আর আপনিও এরকম contentmonetization পেয়ে যাবেন। তো যারা যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা শেষ দিচ্ছি, সবাই একটু শেয়ার করে দেবেন।